লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের ভালো ফল হওয়ায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানালো পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের মালদা জেলা কমিটি। বুধবার দুপুরে টিফিন বিরতিতে মালদা শহরে মিছিল করে জেলা প্রশাসনিক ভবনের সামনে জমায়েত হয়ে ধন্যবাদ জ্ঞাপন কর্মসূচিতে যোগ দেন সংগঠনের সদস্যরা। উপস্থিত ছিলেন সংগঠনের জেলা কমিটির সভাপতি চিরঞ্জীব মিশ্র, সম্পাদক গৌতম রায় সহ আরও অন্যান্য নেতৃত্বরা।
সরকারি কর্মচারী ফেডারেশন সারা রাজ্যের প্রত্যেকটি জায়গায়, সাথে মালদা জেলায় প্রত্যেকটি সরকারি দপ্তরের সামনে টিফিন সময়ে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর যে প্রতি যে জনসমর্থন গতকাল লোকসভা নির্বাচনের মধ্য দিয়ে আমরা দেখতে পেয়েছি এবং সারা রাজ্যের দুই তৃতীয়াংশের বেশি মানুষ যারা এই সরকারের উন্নয়নমূলক কর্মসূচি যোগ্যকে সমর্থন জানিয়ে নির্বাচনে ভোটদান করেছেন এবং মানুষকে এটাই বার্তা দেওয়ার চেষ্টা করেছেন যে আমাদের যে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী উন্নয়নের কর্মযজ্ঞ, সে কর্মযজ্ঞ আরও দ্রুত ত্বরান্বিত যাতে মানুষের কাছে পৌঁছায় এবং আমাদের কর্মচারী সমাজের মানবিক মুখ্যমন্ত্রী যেভাবে কর্মচারী সমাজের পাশে দাঁড়াচ্ছেন, আগামী দিনে ওনার এই নৈতিক মানুষের যে সমর্থন এবং ওনার সহযোগিতাতে আমরা যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন মানুষের আস্থা ভরসা।
Bureau report, Janatar Darbar.